তোমরা এই জাহান্নামে আসার কারণ কি? কি কারণে তোমাদেরকে এই সাকার নামে জাহান্নামে আসা হয়েছে? সেই জাহান্নামীরা বলবে, ও আল্লাহর জান্নাতি বান্দারা, এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলি আমরা মানতে পারি নাই, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। ও আমার জান্নাতি ভাইরা, আজকে এই জাহান্নামে আসার কারণ, এক নম্বর কারণ হলো আমরা আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজকে পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি নাই। নামাজ না পড়ার কারণে রে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন এই সাকার নামের জাহান্নামের মেহমান বানায়া দিয়েছেন, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, সাকার নামে জাহান্নামে তারা যাবে। এই দুনিয়ার জমিনে যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজকে পড়বে না, নামাজ না পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন সেই বেনামাজিকে সাকার নামে জাহান্নামে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী এক সময় শীতকালে একটা গাছকে ধরলেন, গাছ ধরিয়া হাত দ্বারায় যখন ঝাঁকি মারলেন, সঙ্গে সঙ্গে সেই বৃক্ষের পাতাগুলি ঝরে পড়তে লাগলেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, কেন আপনি এইরকম করলেন যার কারণে গাছের পাতাগুলি ঝরে পড়ে গেল? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, এই দুনিয়ার জমিনে আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বিনিময় কি হবে জানো সাহাবা? এই গাছের পাতা যেমন করে ঝরে পড়ে গেল, আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ার বিনিময় এই গাছের পাতার মতো গুনাহগুলি ঝরে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নামাজ, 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 নামাজ। যারা নামাজকে ছেড়ে দিয়েছে, সাকার নামে জাহান্নামে তারা যাবে। এক নাম্বার কারণ। দুই নম্বর কারণ হলো, এই দুনিয়ার জমিনে আমরা ইতিম, অনাথ, অসহায় গরিবদেরকে আমরা খাবার দেই নাই, তাদেরকে দেখতে পারি নাই, তাদেরকে সাহায্য করি নাই, যার কারণে মহান আল্লাহ তাআলা এই সাকার নামে জাহান্নামে আল্লাহ দিয়েছেন। তিন নাম্বার কারণ হলো, এই দুনিয়ার জমিনে আমরা শুধু মানুষের গীবত করে বেড়াইছি, মানুষের সমালোচনা করেছি, মানুষের গীবত নিয়ে ব্যস্ত থেকেছিলাম, মানুষের বদনাম করেছি, চুগলখড়ি করেছি, তার বিনিময় দয়াবান আল্লাহ তাআলা সাকার নামে জাহান্নামে দিয়েছেন। আমার ভাইয়েরা, 4 নাম্বার কারণ হলো, আমরা সেই আখিরাতকে বিশ্বাস করি নাই, কিয়ামতের দিনকে বিশ্বাস করি নাই। আমরা বলতাম মরণের পরে কিছুই হবে না, মরে যাব, পচে যাব, গলে যাবে, এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আর আল্লাহ তাআলা জীবিত করতে পারবে না, কিছুই হবে না। পরকালকে বিশ্বাস করি নাই, নামাজ পড়ে কি হবে, রোজা রাখে কি হবে, আল্লাহর হুকুম বলে মেনে কি হবে, আল্লাহর হুকুম থেকে অনেক দূরে ছিলাম। আমরা আখিরাতকে বিশ্বাস করি নাই, তার জন্য দুনিয়াতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আজকে পরকালের জমিনে আল্লাহ তাআলা সাকার নামে জাহান্নামে দিয়েছে।